আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। আজ আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব বাংলাদেশের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নত শহর হিসেবে পরিচিত রাজশাহী শহরটি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব এবং আপনাদেরকে নিয়ে যাব রাজশাহী পদ্মা পাড়ে, যেখানে প্রতিনিয়ত হাজারো মানুষের ঢল নামে এবং সেখান থেকে আমরা দেখাবো ভারত সীমান্ত। তাছাড়া আজকে আপনাদেরকে একটি গান উপহার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। রাজশাহী একটি বিভাগীয় শহর, কিন্তু একটি বাংলাদেশের মধ্যে সবথেকে অন্যতম পরিষ্কার পরিচ্ছন্নত শহর হিসেবে পরিচিত। আমরা রাজশাহী শহরে প্রবেশ করার পর দেখতে পেলাম কোথাও একটু ময়লার ছিটে ফোঁটাও নেই। এতটা পরিষ্কার পরিচ্ছন্নত শহর আপনি বাংলাদেশের রাজশাহী বিভাগের এই রাজশাহী শহর ব্যতীত আর কোথাও দেখতে পাবেন না। এছাড়াও রাজশাহী জেলাটি আমের জন্য বিখ্যাত একটি জেলা। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় বাংলাদেশের আমের রাজধানী। সেখানকার কানসাট বাজারের একটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে ইতিমধ্যেই প্রকাশ করেছি। আপনি চাইলে আমাদের ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। চাঁপাইনবাবগঞ্জ ছাড়াও এই রাজশাহী জেলাতেও প্রচুর আম বাগান রয়েছে, যেখানকার সুমিষ্ট আম সারা বাংলাদেশে সুপরিচিত। আপনি আমের সময় যদি এই রাজশাহী শহরে আসেন, আপনি ছোটোখাটো সকল বাজারেই প্রচুর পরিমাণ আম পাইকারি দরেও ক্রয় করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও রয়েছে রাজশাহীর এক বিশেষ সুনাম। বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্নত শহর বলতে গেলে এক কথায় মনে আসবে এই রাজশাহীর নাম। বাংলাদেশের অনেক বড় একটি বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেটি এই রাজশাহী জেলা শহরেই অবস্থিত। কিন্তু আমরা আজকে আপনাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিডিওটি দেখাবো না। এর পরের ভিডিওতে আমরা আপনাদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়টি ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব রাজশাহী জেলার আরেকটি দর্শনীয় স্থান রাজশাহী পদ্মা পাড়ে, যেখানে গেলে খুব কাছ থেকেই আপনি ভারতীয় সীমান্ত দেখতে পাবেন। আজ সেখানে নিয়ে ঘুরবো আপনাদেরকে নিয়ে।
ছুটির দিন থাকার কারণে আমরা এখানে অনেক লোকেরই আনাগোনা দেখতে পেলাম। মূলত এই যান্ত্রিক নগরীতে নিঃশ্বাস ফেলার যখন মানুষের উপায় নেই, তখন তারা এই পদ্মা পাড় এসে অবসর সময়টুকু কাটিয়ে যান। ভিডিওর শুরুতেই বলেছিলাম একজন শিল্পীর গান শোনাবো আপনাদের। চলে এসেছে সেই মাহিন্দ্রক্ষণ।
ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, ইচ্ছে করে বুকের ভেতর লুকিয়ে রাখি তারে, যেন না পারে সে কোনোদিনও যেতে আমায় ছেড়ে, আমি কি জগতে তারে ছাড়া এক জনমে ভালোবেসে করবে না মন ভরবে না আমার সারাদিন কেউ মাটি।
পদ্মা পাড়ের এই অপরূপ সৌন্দর্যকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক দোকান, যেখান থেকে আপনি চাইলেই সব প্রকার জিনিস ক্রয় করতে পারবেন। তাছাড়া পাশেই বসেছে সার্কাসের দল, নানান ধরনের খেলা দেখাচ্ছে তারা, কিন্তু সময় স্বল্পতার কারণে সার্কাসটি দেখাতে পারলাম না। আমরা এখন চলে যাচ্ছি পদ্মা পাড়ের সেই ভারত সীমান্তের কাছে। সামনে যে প্রবন্ত পদ্মা দেখতে পাচ্ছেন, পদ্মার ওপারে ভারতীয় সীমান্ত, আর এখানে বাংলাদেশের সীমানা শেষ। আপনি চাইলে এখানে ছোট ছোট ট্রলার বা নৌকা নিয়ে আপনি ভারত সীমান্তর কাছ থেকে ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার জনপ্রতি একশো টাকা। এছাড়া আপনি রিজার্ভ আকারেও এখানে নৌকা ভাড়া করতে পারবেন। আমরা এই চারপাশটি একটু ভালোভাবে ঘুরে দেখলাম। বছরের বিভিন্ন সময়ে এখানে মানুষ ঘুরতে আসে। ভারত এবং বাংলাদেশের শেষ প্রান্ত এই পদ্মা নদী আলাদা করেছে, এর অপরূপ দৃশ্য দেখে মুগ্ধ হয়। আপনিও সময় পেলে ঘুরে আসতে পারেন এই বাংলাদেশ এবং ভারতের শেষ সীমান্ত রাজশাহীর এই পদ্মা পাড়ে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখানেই শেষ হয় আমাদের আজকের ব্লগ।
আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। এরপর আপনারা কোন স্থানের ভিডিও দেখতে চান আশা করি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।